উনি বর্তমানে কিরকম আছেন আমরা একটু জানবো। জি আপু, আপনি বলেন তো আপনার কি কি সমস্যা হয়তো, আপনি একটু সমস্যাগুলো খুলে বলুন। কি কি রাখতো আপনার, কিরকম লাগতো আপনাকে?
প্রথমের দিকে?
হ্যাঁ, প্রথমের দিকে।
প্রথমের দিকে একটু বাজে স্বপ্ন।
হুম
কেউ আসে বলতো যে আমাকে তাবিজ করা হইছে এবং ওগুলা মাঝে মধ্যে দেখতেও পাইতাম।
হুম
তাছাড়া ভয় লাগতো, মনে হয়তো যে কেউ পিছনে হাঁটতেছে।
হুম
আর এছাড়া হচ্ছে হাত পা জ্বালা করতো, বুক ধড়ফড় করতো, ভয় লাগতো খুব।
হুম হুম অতিরিক্ত ভয় লাগতো।
জি।
আচ্ছা ঠিক আছে। তো এখন এখন বর্তমানে কিরকম লাগে?
এখন বর্তমানে এগুলো কিছু নাই।
এখন বর্তমানে
ভালোই আছি আলহামদুলিল্লাহ।
এগুলোতে কিচ্ছু নেই এবং কি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছি।
কত পার্সেন্ট ভালো মনে হচ্ছে?
প্রায় মোটামুটি সুস্থ বলা যায়।
মোটামুটি সুস্থই, 99%, 99% সুস্থ।
সুস্থই বলা যায়। 90, হ্যাঁ ওরকমই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন জিনো জাদু ডক্টর চ্যানেল। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ গোলজার রহমান। সম্মানিত হযরতগণ, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করি আপনারা সকলেই সর্বপ্রথমে ভালো থাকেন এবং সুস্থ থাকেন, এই দোয়াই কামনা। আপনারা দেখতে পাচ্ছেন আমার এক বোন আছে আমাদের এলাকারই, বিশেষ করে আমাদের যে থানা হচ্ছে দিনাজপুর সদর, এনাদের থানা হচ্ছে চিরিবন্দর, মানে একটা জেলায় আমাদের, তাই বলবো যে আমাদেরই এলাকারই, শুধু থানা আলাদা। এই বোনটির আপনারা দেখেছিলেন এক মাস আগে আমরা চিকিৎসা করেছিলাম। এক মাসের আগের ভিডিওর আমরা সংক্ষিপ্ত আকারে ভিডিওটা আমরা আমাদের স্ক্রিনে দিয়ে দিব অবশ্য। আপনারা দেখেছেন আমরা এইভাবে এই বোনটির চিকিৎসা করেছিলাম এবং কি উনার চালান জিন্নাতের সমস্যা ছিল। সেই চালান জিন্নাতের কারণে সে অতিরিক্ত ভয় পাইতো, অতিরিক্ত স্বপ্ন, বাজে স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখতো এবং কি আরো অন্যান্য সমস্যা হইতো। এখন আমরা আজকে ওনার চিকিৎসার কতদিন হলো আপু? এক মাস হয়ে গেছে?
জি, ১ মাস।
এক মাস চিকিৎসাতে উনি এখন বর্তমানে কেমন আছে? আমরা এখনো ওনার পিছনে আরো হয়তো 1.5 মাসের মতো, আরো 15 দিনের মতো চিকিৎসা দিব। আমি আল্লাহর কাছে আশাবাদী উনি পরিপূর্ণ সুস্থতার প্রতি চলে আসবেন এবং কি এখন উনি বর্তমানে কিরকম আছেন আমরা একটু জানবো। জি আপু, আপনি বলেন তো আপনার কি কি সমস্যা হয়তো, আপনি একটু সমস্যাগুলো খুলে বলুন। কি কি রাখতো আপনার, কিরকম লাগতো আপনাকে?
প্রথমের দিকে?
হ্যাঁ, প্রথমের দিকে।
প্রথমের দিকে একটু বাজে স্বপ্ন।
হুম
কেউ আসে বলতো যে আমাকে তাবিজ করা হইছে এবং ওগুলা মাঝে মধ্যে দেখতেও পাইতাম।
হুম
তাছাড়া ভয় লাগতো, মনে হয়তো যে কেউ পিছনে হাঁটতেছে।
হুম
আর এছাড়া হচ্ছে হাত পা জ্বালা করতো, বুক ধড়ফড় করতো, ভয় লাগতো খুব।
হুম হুম অতিরিক্ত ভয় লাগতো।
জি।
আচ্ছা ঠিক আছে। তো এখন এখন বর্তমানে কিরকম লাগে?
এখন বর্তমানে এগুলো কিছু নাই।
এখন বর্তমানে
ভালোই আছি আলহামদুলিল্লাহ।
এগুলোতে কিচ্ছু নেই এবং কি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছি।
কত পার্সেন্ট ভালো মনে হচ্ছে?
প্রায় মোটামুটি সুস্থ বলা যায়।
মোটামুটি সুস্থই, 99%, 99% সুস্থ, 1% জাস্ট একটু শুধু ভয় কাজ করতেছে।
সুস্থই বলা যায়। 90, হ্যাঁ ওরকমই।
তো তাই আমি বলবো যে প্রতিটা মানুষের ভয় থাকে, ভয় না থাকলে মানুষ কিসের?
ভয় মানুষ মাত্র থাকবে, সব রাখার জায়গা আছে, ভয় রাখার নাকি জায়গা নেই, এটা একটা প্রবাদ আছে না? তো তেমনইভাবে ভয় প্রতিটা মানুষেরই কাজ করবে। তো আমি আল্লাহর কাছে আশাবাদী বোনটিকে বলবো, আপনি এই টেনশন থেকে বা এই ভয় থেকে মুক্ত থাকার চেষ্টা করুন। আজ থেকে আপনার বডি বন্ধ হয়ে গেছে ইনশাআল্লাহ।
জি।
আজ থেকে আপনার বডি বন্ধ হয়ে গেছে বা আগে থেকে বডি বন্ধ হয়ে গেছে, কারণ আপনার যে নিয়মে আপনাকে চলতে বলা হয়েছিল সেই নিয়মগুলো আপনি পালন করেছেন, যে তদবিরগুলো চলাইতে বলা হয়েছে সেই তদবিরগুলো প্রয়োগ করেছেন।
জি।
আজ থেকে চিন্তা অতিরিক্ত মাথার উঠিয়ে ফেলুন যে আপনার এরকম আর কোনো সমস্যা হবে না বা হবে না ইনশাআল্লাহ। তো আমি একটু বলি ওনার কি কি সমস্যা ছিল। উনি প্রথমে আমাকে যেগুলো কথা বলেছিল, ওনার এক নম্বরের সমস্যা ছিল স্বপ্নের মাধ্যমে উনি বাজে স্বপ্ন দেখত বা ভয়ঙ্কর স্বপ্ন দেখত। কেউ এসে ওনাকে বলতো যে তোকে তাবিজ করা হয়েছে, তোমাকে জাদুটোনা করা হয়েছে। এইটার কারণে স্বপ্ন দেখে সে তার অন্তরের ভিতরে পরের দিনে অস্থিরতা কাজ করতো, তাই না কি আপু?
জি।
অস্থিরতা কাজ করতো, এরকম তার একটা সমস্যা হতো এবং কি সে ওই অস্থিরতার করার কারণে সে অনেক সময় কোনো রোগ সৃষ্টি হয়ে যেত তার বডির ভিতরে বা তার অন্তরের ভিতরে। অন্তরের রোগ বড় রোগ, অন্তরে যদি রোগ সৃষ্টি থাকে তার শরীরের ভিতরে অটোমেটিকলি রোগ ছড়িয়ে যায়। তারপর সে অনুভূতি হইতো তার পিছনে যেন কে একজন ব্যক্তি আসতেছে বা হাঁটতেছে বা চলাফেরা করতেছে। ঘুমের মধ্যে, আমরা যেহেতু ওনার বিষয়গুলো লিখে রেখেছি, ঘুমের মধ্যে শরীর মাঝে মাঝে ভারী হয়ে আসতো, ওনার এই সমস্যা হইতো। অতিরিক্ত মাথা ব্যথা, প্রচন্ড রাগ, রাগ হলে কারো কথা শুনতে চাইতো না, এমন একটা অবস্থা। বুঝাইলে রাগটা তার আরো অতিরিক্ত বেড়ে যাইতো এবং কি তার অতিরিক্ত ঘুম। এখন ঘুম কি ক্লিয়ার আছে নাকি?
হ্যাঁ, স্বাভাবিক।
ঘুম স্বাভাবিক আছে আলহামদুলিল্লাহ।
জি।
আচ্ছা, উনি 5 থেকে 6 মাস যাবৎ কালো ছায়া দেখতো, এরকম উনি বলতেছিল আমাকে, এগুলো লেখা আছে। 5 থেকে 6 মাস যাবৎ কালো ছায়া দেখতো, আর বুক ধড়পড় করতো, হাত পা জ্বালা পড়া করতো। তো এই হলো বিষয়, এগুলোর কারণে এই সমস্যা হইতো। তো আপনাকে শুধু তদবির দেওয়া হয়েছিল নাকি কোনো ওষুধ সহ লিখে দেওয়া হয়েছিল?
ওষুধও দেওয়া হয়েছিল।
ঔষধ সহ লিখে দেওয়া হয়েছিল।
জি।
জি, ঔষধের নামটা কি মনে আছে?
সালফার 200 100।
সালফার 200। সালফার 200 ঔষধ দোয়া এবং দাওয়ার মাধ্যমে বোনটিকে আমরা পরিপূর্ণ সুস্থতার পথে নিয়ে এসেছি। সর্বক্ষমতার মালিক একমাত্র মহান রব, মহান আল্লাহ তাআলা। আল্লাহ চাইলে রোগী সুস্থ হয়, আল্লাহ না চাইলে কখনোই নয়। কারণ আমরা এই সালফারের তদবির দিয়ে বা সালফারের ট্রিটমেন্ট দিয়ে অতিরিক্ত ভয় থাকা রুগীদেরকে আমরা সুস্থতার পথে নিয়ে আসতে পারি এবং কি শরীরে জ্বালা পড়াগুলোকেই আমরা ধ্বংস করে দিতে পারি। মনের ভিতরে একটা ভয়, টেনশন কাজ করে, এগুলো থেকে আমরা মুক্ত করে দিতে পারি। কিন্তু এগুলো সঠিক একজন চিকিৎসককে জানতে হবে, তার ঔষধ সম্পর্কে জানতে হবে। যে ব্যক্তি ঔষধ সম্পর্কে জানেন না, শুধু আমার কথা বলে আপনি ঔষধ লিখবেন একটা ব্যক্তির উপরে, এটা কিন্তু কখনোই ভুল কাজ হবে না, সঠিক কাজ হবে না। অবশ্যই একজন চিকিৎসক সঠিক পরামর্শ জেনে একজন ব্যক্তির উপরে কোন ঔষধটা প্রয়োগ করতে হবে সেই ঔষধটা প্রয়োগ করে তার মায়াজমের উপরে নির্ণয় করে তার তার শরীরের ভিতরে নির্ণয় করে, তার অন্তরের ভিতরে নির্ণয় করে কোন ওষুধটা প্রয়োগ করা যায়, সেই ওষুধটা প্রয়োগ করে আমরা এই বোনটির উপরে সালফার ঔষধ থেকে অ্যাডজাস্ট করি। অ্যাডজাস্ট করার পর রোগীর বোনটি এখন আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ এবং কি দোয়া তদবিরের মাধ্যমেই সুস্থ। সকলে দোয়া করবেন আমার এই বোনটি সারা জীবন যেন সুস্থ হয়ে যায়। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।